আজকে বাড়ির সবার প্রিয় পেঁপে Posto বানাবো, চলো দেখা যাক। তেল দিয়ে দিচ্ছি। পেঁপে আলু সিদ্ধ করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, কিছুটা নুন দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। পেঁপেটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। বেশ কিছুটা Posto বেটে রেখেছিলাম আর একটা পেঁয়াজ দিয়েছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের অর্ধেক কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ চামচের অর্ধেক হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। Posto টা এইভাবে কষালে দারুণ স্বাদ লাগে, খেতেও ভালো লাগবে। ভেজে রাখা পেঁপে আলুগুলো দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে কষিয়ে নেব। এটা যত ভালো করে কষবে খেতে দারুণ স্বাদ লাগবে। কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁপে Posto টা দেখছেন তো কত সুন্দর হয়েছে, গরম গরম ভাতের সাথে দারুণ খেতে লাগবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে like, comment, share, follow, subscribe করে দেবেন। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।